শনিবারই ভারতীয় অ্যাথলেটদের প্যারিস অলিম্পিক্স যাত্রার সমাপ্তি হয়েছে, কিন্তু ভিনেশ ফোগাটকে নিয়ে বিতর্ক অব্যাহত। ভারতীয় কুস্তিগীর রূপোর পদক পাবেন কিনা সেটা নির্ভর করছে আন্তর্জাতিক ক্রীড়া আদালতের রায়ের উপরে। ভিনেশ শুধু আইওসির বিরুদ্ধে মামলা করেননি, একই সঙ্গে যুক্ত করেছেন আন্তর্জাতিক কুস্তি সংস্থাকেও। প্রাথমিকভাবে শুনানি শেষের 24 ঘন্টার মধ্যেই রায় ঘোষণা হওয়ার কথা থাকলেও তা হয়নি। আন্তর্জাতিক ক্রীড়া আদালতে ভিনেশ ফোগাটের আবেদনের শুনানি ছিল শুক্রবার। প্রথম দিনেই প্রায় 3 ঘন্টা ধরে চলে শুনানি। আদালত সব পক্ষের মতামত শোনে। এই মামলা মূলত ভিনেশ ফোগাট বনাম আন্তর্জাতিক কুস্তি সংস্থা এবং আইওসির মধ্যে হচ্ছে, তবে যুক্ত আছে আইওএ। সূত্রের খবর, ভিনেশ মামলার রায় 13ই আগস্টের আগে জনসমক্ষে আনা হবে না। এদিকে ভিনেশ ইস্যুতে এবার মুখ খুললেন সৌরভ গঙ্গোপাধ্যায়। এদিন তিনি বলেন,
দাদা, ভিনেশ ফোগাট তার কি অলিম্পিকে তুমি জানো ফাইনালে কোয়ালিফিকেশন করতে পারে, ডিসকোয়ালিফাই হয়ে গেছে। আর সচিন টেন্ডুলকার থেকে শুরু করে গোটা দেশ একেবারে চাইছেন যে তার একটা পদক আছে, তুমি কি চাইছো?
হ্যাঁ, যদি আগের ইভেন্টটা জিতে থাকে ফাইনালে ওটার আগে ইভেন্টটা, আর যদি সেটা ক্লিনলি জিতে থাকে তাহলে না পাওয়ার তো কোনো কারণ নেই। কারণ প্রতিটা ইভেন্টের আগেই তো ওয়েট, প্রতিটা ইভেন্টের আগে নিশ্চয়ই ওয়েট মেজার করা হয়, আর ওটা যদি ফাইনালে উঠে থাকে ক্লিনলি তাহলে তো না পাওয়ার কোনো কারণ নেই।
আর বিষয়টা আন্তর্জাতিক ক্রীড়া আদালতে গেছে, তারা রায় দেবে আগামী 13ই আগস্ট।
হ্যাঁ, দেবে ওরা।
দাদা, রিকি পন্টিং বলছে
I just said, I don't know what the exact rule, but I'm sure when she went to the finals, she must have qualified properly. So when you go to the finals, it's either gold or silver. But if she's disqualified rightfully or wrongfully, I don't know, then she deserves the silver at least.
এদিন শহর কলকাতার একটি অনুষ্ঠানে যোগ দিয়ে দিল্লি ক্যাপিটালস নিয়েও মন্তব্য করেন সৌরভ গঙ্গোপাধ্যায়। দিল্লি ক্যাপিটালস নিয়ে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি বলেন,
দাদা, রিকি পন্টিং বলছে দিল্লি ক্যাপিটালসে ইন্ডিয়ান কোচ আসতে চলেছে, তা তুমি তো সবটাই জানো, যে আমাদের জন্য যদি কিছু জানাও।
মিটিংও হয়ে গেছে। হ্যাঁ,
না না, আমাদের এখনো মিটিং হয়নি, মিটিং হয়নি। ইন্ডিয়ান কোচ নয়, আমি রিকি ওটা দেখেছি, ও বলেছে দিল্লি এমন লোক চাই যে সারা বছর সময় দেবে, ক্যাম্প ট্যাম্পে সময় দেবে। তো দেখা যাক।
আরজিকরের ঘটনা নিয়েও এদিন দুঃখ প্রকাশ করেন তিনি। আরজিকরের তরুণী চিকিৎসকের মৃত্যু দুর্ভাগ্যজনক, এদিন এমনটাই বললেন সৌরভ গঙ্গোপাধ্যায়।
দাদা, গত পরশু দিন যে আরজিকর হসপিটালে যেটা হলো, অর্থাৎ একজন ডাক্তারের সঙ্গে এরকম পাশবিক অত্যাচার এবং খুন, কি বলবেন?
হ্যাঁ, ভেরি আনফর্চুনেট, ভেরি আনফর্চুনেট। আর স্ট্রিক্ট অ্যাকশন নেওয়া উচিত। There should be strict action against it. It's terrible, really really terrible.
আর হাসপাতালে যদি এরকম হয় তাহলে সাধারণ মানুষের।
অ্যাবসলিউটলি, সেই সব জায়গায় সব কিছু সম্ভব, তাই সেরকমভাবে CCTV cameras, security system তৈরি রাখা উচিত। এটা যে কোনো জায়গায় হতে পারে, কোইন্সিডেন্টলি হসপিটালেই হয়েছে, but strict action should be taken. It's not correct, it's very very wrong, very.
না, আমার মনে হয় না একটা স্ট্রে ইনসিডেন্টে সবাইকে সমস্ত কিছুকে নিরাপদ না মনে করাটা ঠিক নয়। It is just one of the incidents. পৃথিবীতে সব জায়গায় এরকম করে অ্যাক্সিডেন্টস হয়, but this has to be strictly dealt. This is so wrong. আর মেয়েদের নিরাপত্তা পশ্চিমবাংলা, ভারতবর্ষে সব জায়গায় আছে। তো India is a fantastic country, so is West Bengal. It's a great state, a great city we live in. তো একটা ইনসিডেন্ট দিয়ে জাজ করা উচিত নয়, but strict action should be taken.
কিন্তু সরকারি হসপিটালের নিরাপত্তা তো বাড়ানো উচিত, একটা সরকারি হসপিটালের ভিতরে এই ঘটনা।
নিরাপত্তা সব জায়গায় বাড়ানো উচিত, কারণ পেশেন্ট, ডক্টর, ছেলে মেয়ে তো সব জায়গায় থাকে। Private hospital, public hospital, offices, school, মাঠ, সব জায়গায় থাকে।
বাংলাদেশ নিয়েও এদিন কথা বললেন ভারতীয় ক্রিকেটের কিংবদন্তি সৌরভ গঙ্গোপাধ্যায়। বাংলাদেশের পরিস্থিতি খুব তাড়াতাড়ি স্বাভাবিক হবে বলেই জানান তিনি। বাংলাদেশ প্রসঙ্গে সৌরভ গঙ্গোপাধ্যায় বলেন,
পদ্মার ইলিশ রান্না করলেন, পদ্মার ইলিশ আপনি রান্না করলেন, পদ্মার ইলিশ তো এখন বাংলাদেশে পাওয়া যাচ্ছে না, খুব খারাপ অবস্থা বাংলাদেশে। আস্তে, চুপ চুপ।
বাংলাদেশের অবস্থা ঠিক হয়ে যাবে আস্তে আস্তে সময়ের সাথে।
আপনি তো অনেকবার বাংলাদেশে গেছেন, আপনার সঙ্গে বাংলাদেশ
হ্যাঁ, বহুবার। আমার অ্যাকচুয়ালি 2 তারিখ যাওয়ার কথা ছিল, 2 October, ICC Women's World Cup.
কি মনে হচ্ছে বাংলাদেশে ওয়ার্ল্ড কাপটা কি হবে? চেষ্টা করছে ওরা।
আমি জানি না আইসিসি।
ঠিক আছে। পদ্মার ইলিশ পাওয়া যাচ্ছে না বাংলাদেশের অসুবিধে।
হ্যাঁ, ও বললো কলকাতার ইলিশও ভালো।
সবশেষে অলিম্পিক্সের রূপজয়ী নীরজ চোপড়ার পরিবারের প্রশংসাও করেন Sourav Gangopadhyay.
So
Dada, we saw lovely sportsmanship between Neeraj Chopra and the Pakistani gold medalist, and the mother's comments went viral saying,
yeah, it was very sweet, very sweet.
Bureau report, Oneindia Bangla.